আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন পুরাতন টাইলসের উপরে থ্রিডি ডিজাইন স্টিকার দিয়ে থ্রিডি এপক্সি ফ্লোর টাইলসের কাজ চলছে।
থ্রিডি এপক্সি ফ্লোর টাইলসগুলো তৈরি করার ক্ষেত্রে এপক্সি রেজিন ব্যবহার করা হয়। এপক্সি রেজিন এক ধরনের অন্তরক রজন যা গঠন ও শক্তির জন্য ব্যবহার করা হয়। এটি দুইটি অংশ মিলিয়ে তৈরি হয়, একটি হচ্ছে এপক্সি রেজিন এবং দ্বিতীয়টি হচ্ছে হার্ডেনার। এই দুইটি উপাদান একসঙ্গে মিশালে একটি পলিমারাইজেশন প্রক্রিয়া তৈরি হবে, যার ফলে একটি কঠিন ও মজবুত পদার্থ তৈরি হয়, যার দরুন আপনার ফ্লোরটি কখনোই আপনি ভাঙতে পারবেন না। এতটাই মজবুত হবে যে টাইলসের চেয়েও অনেক বেশি মজবুত হবে, আপনি হাতুড়ি দিয়ে আঘাত করেও এটি ভাঙতে পারবেন না।
এপক্সি রেজিন দিয়ে আপনি আপনার ফ্লোরে কাজ করালে পানি ও উচ্চ তাপমাত্রা সহ্য করতে সক্ষম হবে, গ্লাসের মতন শাইনিং লুক দিবে। তাই প্রযুক্তিগত ও শিল্পক্ষেত্রে এটির ব্যবহার ব্যাপক।
এটি অ্যান্টিস্লিপ এবং ফুড গ্রেড।
সম্পূর্ণ ফ্লোরটিকে জয়েন্টলেসভাবে তৈরি করার কারণে কোথাও কোনো ছিদ্র নেই, তাই ধূলিকণা ও ময়লা আটকাতে পারে না। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে এই কাজটি করিয়ে নিতে পারবেন।
এই ধরনের থ্রিডি এপক্সি ফ্লোর টাইলসগুলো প্রতি স্কোয়ার ফুট হিসেবে ফিটিং মজুরি সহ কাজ করে দেওয়া হয়।
এপক্সি ফ্লোর কাজের ব্যাপারে বিস্তারিত জানতে হটলাইন নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ।